আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
আজকে এই সন্ধ্যায় আমি আপনাদেরকে নিয়ে এসেছি ক্যালিফোর্নিয়ার পাবলিক আর্ট আরবান লাইট দেখাতে। পাবলিক আর্ট আরবান লাইট হলো শিল্পী ক্রিস বার্ডেনের তৈরি একটি বৃহৎ আকারের অ্যাসেম্বলেজ ভাস্কর্য, যা Los Angeles County Museum of আর্টের উইলশায়ার বুলেভার্ডের প্রবেশপথে অবস্থিত। দুই হাজার আট সালের এই স্থাপনাটিতে উনিশশো বিশ এবং উনিশশো ত্রিশ দশকের পুনরুদ্ধার করা রাস্তার বাতিগুলো রয়েছে। এর বেশিরভাগই একসময় দক্ষিণ ক্যালিফোর্নিয়ার রাস্তাগুলিকে আলোকিত করত।
On we'll go. Finding life along the way, melodies we haven't played.
এখানে দিনে রাতে সবসময় মানুষের জনের ভিড় লেগেই থাকে। দেশ এবং দেশের বাইরে থেকে অনেক পর্যটক এখানে আসে এর সৌন্দর্য দেখার জন্য। নিঃসন্দেহে পাবলিক আর্ট আরবান লাইট ক্যাম্পাসের সবচেয়ে সুন্দর
We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled
বিশেষ করে সন্ধ্যার পরে এই লাইটগুলো যখন আলো ছড়ায় তখন এখানকার এক মায়াবী পরিবেশ তৈরি হয়, যে আলোতে সবাই উচ্ছ্বাসিত হয়ে থাকে।
through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, Through the wastelands, through the highways, and on and on we'll go. We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow
এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাল্লাহ ক্যালিফোর্নিয়ার অন্য কোনো পর্যটন স্থানে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।